আসসালামু আলাইকুম viewers, welcome to Saanjida's World. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন ভিউয়ার্স। আমরা অনেক ভালো আছি। আজ জুনের 1 তারিখ চলে আসছে, তো এই মাসে আবার আমার বার্থডে 4 তারিখ, তাই সবাই দোয়া করবেন। আমি হচ্ছে আমার বাজিগারদের এখন বরবটি দিব। ওদেরকে সকালে দিয়েছিলাম, সেগুলো খেয়েছে, আর ওরা এটি খুব আনন্দ করে খাচ্ছে। আমি প্রথম দিয়েছি ওদের এগুলো।
সময় ওদের আগের যেগুলো দিয়েছি সকালে ওগুলো ফেলে নিব, তারপর আবার নতুন করে দিব। ওরা ওদের দাঁত দিয়ে কুটি কুটি করে কেটে কি অবস্থা করেছে, একেবারে সুতার মতো বানিয়ে ফেলছে, খুব কিউট লাগে।
পাজিগুলো কি করছে, পানির মধ্যে বরবটিগুলো ফেলছে। তো ওদের পানিটা আবার চেঞ্জ করে দেব। আর আমাদের পানি চেঞ্জ করি হচ্ছে সকালে, প্রতিদিন সকালে খাবার চেঞ্জ করে দেই, আর হচ্ছে পানিও চেঞ্জ করে দেই। এগুলোকে কামড়ে কি অবস্থা করছে। আর ওদের দাঁত কিন্তু প্রচুর ধারালো থাকে, ওদের ঠোকর যারা খাইছে তারাই বুঝতে পারবেন। তো আমিও এদের ঠোকর খাইছি। এরা যেই ধারালো একটা দাঁত কামড় দিলে অনেক সময় রক্ত বের হয়ে যায়। আর ওদেরকে ভেজিটেবল দেওয়ার সুবিধা হচ্ছে ওদের হচ্ছে চর্বি হবে না, আর মেয়ে পাখির চর্বি হলে কিন্তু সমস্যা, ও ডিম দিবে না। বাজিগারের খাবার দিলাম, এখন কবুতরকে খাবার দিব। আর কবুতর মাশাআল্লাহ এখন অনেকগুলোই রয়েছে। তো এরা হচ্ছে ছাড়া, অনেকেই ডিম বাচ্চাও করেছে। তো খাবারের পরিমাণটা একটু বেশি লাগে। এই হচ্ছে পছন্দের লাল চুল্লি। ওই পাশে ওই বোম্বাইটা হচ্ছে নতুন বোম্বাই কবুতরটা বেশ লাগে। আর এক সময় কিন্তু বাজার কাঁপিয়েছিল এই বোম্বাই কবুতরগুলো, লাল সাদা সবগুলোই। আর এই রেসারগুলোর নতুন বাচ্চা বেরিয়েছে।
সামনে ঘুঘু পাখি রয়েছে। তো ওদের মা যেই ঘুঘু পাখিটি ছিল সেটি চলে যাওয়ার পর হচ্ছে ভেবেছিলাম দেখি বাচ্চাটি রেখে কি হয়, তো পরে দেখলাম যে দুটোই ছেলে, বাবাটাও রয়ে গেছে। তো মেয়ে যেই বাচ্চাটি ছিল সেটি সার্ভাইভ করতে পারেনি। কবুতরের বাচ্চাগুলো দেখাচ্ছি আপনাদের। এখানে একটি রয়েছে, এখানে দুটি, আর এরা ডিম নিয়ে বসেছে, ডিস্টার্ব না করি। এখানেও দুটি ডিম রয়েছে। আর এই পেয়ারটি সম্ভবত দুটি খুব ক্ষুধার্ত, তাই চলে গেছে। ঘুঘু পাখিগুলো কাছ থেকে দেখাই, ওদেরও কিন্তু কবুতরের খাবারগুলোই দেই। যারা কবুতর পালন করেন তারা হচ্ছে সাথে ঘুঘু পাখি পালন করতে পারেন, এতে কিন্তু খাবার সেম খাবারই হয়ে যাবে। শুধু খাঁচাটা লাগবে হচ্ছে যেন ফাঁকাগুলো একটু কম হয়। ওদের খুব কাছ থেকে দেখাচ্ছি, এগুলো কিন্তু অস্ট্রেলিয়ান ঘুঘু। আরেকটা বিষয় হচ্ছে আমার কাছে ঘুঘু পাখির বেশ ভালো লাগে, ওরা খুব শান্ত শিষ্ট হয়ে থাকে ঘুঘু পাখিরা। এই নেচারটা আমার খুব ভালো লাগে। তবে খুব সুন্দর করে আবার ডাকে যখন, ওটা মানে অনেকটা শান্ত প্রকৃতির মনে হয় আমার কাছে ওদের ডাকগুলো। কবুতরদের খাওয়া শেষ হচ্ছে, ওরা ধীরে ধীরে খাঁচায় চলে যাচ্ছে। রেসারেরা হচ্ছে একটি ডিম দিয়েছে, আরেকটি ডিম দিবে। প্যারেন্টিং কি সুন্দর, খাওয়া শেষ সাথে সাথে ডিম নিয়ে বসে গেল। তো এভাবেই পাখি কবুতর এগুলো নিয়ে দিন কাটছে। আপনাদের দিনকাল কেমন যাচ্ছে সবাই কমেন্টে জানাবেন।
আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।